হরে কৃষ্ণ, আমি শ্রী গণেশ শাস্ত্রী। আজকের বিষয় যদি মৃত্যু না হতো, সংক্ষেপেই আলোচনা করছি। তো আমরা যদি অমর হয়ে যেতাম। আচ্ছা, এই কথা একদিন আলেকজান্ডার মনে মনে ভাবছিলেন, যদি আমি অমর হয়ে যাই, আমার এত কিছু থাকা সত্ত্বেও আমি কেন অমর হতে পারবো না? তাই আলেকজান্ডার তিনি একদিন অমরত্বের সন্ধানে তিনি বেরিয়ে পড়লেন এবং ভারতবর্ষে এলেন। ভারতবর্ষে এসে তিনি অনেক খোঁজাখুঁজি করলেন, যদি কোনো যোগীর সন্ধান পাওয়া যায়। তাই তিনি অনেক খোঁজাখুঁজির পরও এক যোগীর সন্ধানও পেলেন এবং তিনি সেই যোগীকে নিয়ে আসার জন্য তার সৈন্যদেরকে নির্দেশ দিলেন। তাই সৈন্যরা রাজার নির্দেশ পেয়ে সেই যোগীর উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন এবং যোগীর কাছে গিয়ে পৌঁছে যোগী মশাইকে বললেন, রাজার হুকুম আছে, আপনাকে এক্ষুনি যেতে হবে। তো যোগী মহারাজ তিনি বললেন, আমি তো কোথাও যাই না, তো যদি সম্রাট আমার কাছে আসতে পারে। তখন সৈন্যরা একটু ক্রোধিত হয়ে তরবার উঁচু করে বলল, আপনার মুন্ডু চলে যাবে। তো যোগী মহারাজ তিনি নির্ভয়ে বললেন, মৃত্যুকে ভয় করে। তো খানিকটা স্তম্ভিত হয়ে গেল সৈন্যরা। তারা ফিরে গেলেন রাজার উদ্দেশ্যে। ফিরে গিয়ে রাজামশাইকে বললেন, যোগী মহারাজ তিনি আসতে পারবেন না, আপনাকেই যেতে হবে। তো সম্রাট তিনি বেরিয়ে পড়লেন এবং এসে সেই যোগীর কাছে পৌঁছে যোগী মহারাজকে বললেন যে, মহারাজ, আপনি তো যোগী মানুষ, সিদ্ধ মানুষ, আপনার কাছে কোনো অমরত্বের সন্ধান আছে যেটার দ্বারা অমর হওয়া যাবে? আমার খুবই বড় ইচ্ছা, আমি অমর হতে চাই। তো যোগী মহারাজ মুচকি হেসে তিনি বললেন, হ্যাঁ আছে, তবে অদূরে এক সরোবর আছে, সেই সরোবরের জল কিন্তু পান করতে হবে। তো সেই যোগীর কথা শুনে সম্রাট তিনি বেরিয়ে পড়লেন সরোবরের উদ্দেশ্যে এবং সরোবরের কাছে পৌঁছে গিয়ে সরোবরে জল পান করতে যাবে, এমন সময়ে অনেকটা দূরে এক কাক চিৎকার করে বলছে, ওই জলটা তুমি খেও না, ওই জলটা তুমি খেও না। তখন সম্রাট একটু স্তম্ভিত হলেন, বলে কোথা থেকে আওয়াজ আসছে? তো অদূরে দেখে এক কাক তাকে নিষেধ করছে। তো কাক নিষেধ করছে এবং বলছে যে, রাজামশাই, জানো আমি খুব কষ্টে আছি, আমি এই জল পান করে আমি অমর হয়ে গেছি, আমার আর ভালো লাগছে না, সেই একই জীবন, কি কষ্ট, ভাবতে অবাক লাগে যে এরকম 10,000 বছর কি একইভাবে জীবন কাটানো যায়? তো কাক এই কথা বলছে, সম্রাট, আমি যদি মরতেও চাই তাও পারছি না, আমি তো অমর হয়ে গেছি, আমার মৃত্যু হচ্ছে না, খুব কষ্টে আছি। তখন সম্রাট একটু স্তম্ভিত হয়ে অবাক হয়ে মনে মনে ভাবলেন, হ্যাঁ, মৃত্যু তো কাম্য, মৃত্যু তো বাঞ্ছনীয়, মৃত্যু তো স্বাভাবিক, মৃত্যু তো হবে, মৃত্যুকে নিয়ে বিকল্প চিন্তা না করাই ভালো। কিন্তু মৃত্যুর আগে অবধি মানুষের আনন্দে বেঁচে থাকতে হবে, এটাই পরম সত্য। আর মৃত্যু সত্য, এটাকে মেনে নিতে হবে, এটাই বাস্তব। এই কথা মনে মনে ভাবল এবং সম্রাট তিনি ফিরে এলেন। একদিন যুধিষ্ঠিরকে যক্ষ জিজ্ঞেস করছে, যুধিষ্ঠির মশাই, পৃথিবীতে আশ্চর্য জিনিস কি? যুধিষ্ঠির মশাই হেসে বলছে, পৃথিবীতে আশ্চর্য জিনিস এই যে মানুষ মারা যাবে, তবুও আনন্দ করে, তবুও বেঁচে থাকার চেষ্টা করে, তবুও বিয়ে করে আর ভবিষ্যতের জন্ম দেয়, এটাই সত্য। তাই আজকে সংক্ষেপে এখানেই আলোকপাত রাখলাম। পরবর্তী ভিডিওতে আবার কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাই আজকে।